এই তো বেহান ঘরের গাঁ, ঢের দিন আসি নাই, টুকু চালান চলি পা। ওহ, কাল রাতে স্বপন দেখেছি বিহাই ঘরে নাই, একাই বেহাইন। স্বপনটা সত্যি হইলে যা হবে না।
না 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 না। আজকে মনটা ফুর্তি ফুর্তি লাগছে, মনে হচ্ছে কেউ আসবে কাসবে না, ওই মরদ কামাই না আসার দরকার নাই। ও এই বতরে বেহাই যদি আসতো না হেব্বি মজা হইতো।
বেহাই, ও বেহাই, বলি ঘরে আছো কি?
এ বাবা বেহাই তুমি আসো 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 আসো।
বেহাই, বেহাই,
তোমার বেহাই নাই, আমি আছি একাই, চলবে?
আস্তে আস্তেই বলি একা থাকার ইঙ্গিত দিচ্ছে। আর পহিল স্বপনটাও সত্যি হইল, তাইলে মনে হচ্ছে পরে স্বপনটাও লেগে যাবে। চলবে মানে দৌড়বেক বেহাইন, দৌড়বেক।
তবে তুমি কেন বেহাইয়ের খোঁজ করছো?
ওটা উপলক্ষ বেহাইন, অমনি করে না হাঁকায় ঢুকলে পাড়ার লোকগুলা কি বলবে বলো? আসল কথা হইলো আমি তো তোমার টানে টানাই এলি।
দূর বেহাই, তুমি দমে রসিক বটো।
তাহ তো বেহাইন ষাট বছর হইলেও কচি বয়স ন আরো রসিক ছিলি।
সেটা বলে বুঝাইতে হবে এক নাই বেহাই, সব বুঝতেই পারছি। তোমার বয়স পাকার সাথে সাথে ওইটাও পাকি গেলছে।
জানো বেহাইন, তুমিও কম লও, তোমার আর চোখের ইশারা আমার মনটাকে দমে লড়াইছে। বাস ট্রাকের স্টাইরিং এর মতন মনে হচ্ছে সামলাইতে না পেরে এখনই অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
দূর হোক না, আমি সামনে লিব বেহাই।
হ্যাঁ হ্যাঁ বেহাইন।
হ বেহাই, আমার মনে হয় তোমার হাতে রোগ আছে।
না না বেহাইন, ওটা হলেও আমার হাতটা তোমার পিড়িতে বেশি ধড়কেচ্ছে। দেখো দেখো, বুকটায় হাত দিয়ে দেখো।
হুম, তাই তো বেহাই।
ধক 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 করছে না বেহাইন? ওটা তুমি এই বন্ধ করতে পারো।
কি করে বেহাই?
একটা কিসি দিয়ে সোনা।
ছি দেখ।
আহা, আমার লজ্জাবতী লতা, আমার মনের আশা পুরা করে দাও সোনা, আমার দিলকা ধড়কনটা থামান দাও।
তবে শুনো বেহাই, তুমি না চোখটা বন্ধ করে কিসলাও, না হলে কষিয়েলা যাবে।
ও
ই বাবা, ই বাবা, কি হলো, কি হলো, কি হলো তোমার? ই বাবা, ই বাবা, কি হলো, কি হলো, কি হলো তোমার? আনন্দে ঘর হয়ে গেছে মনে হয়। দেখি না, না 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 না, বিহাই তো মরে গেছে, কি হবে এইবারে, কি হবে? জোরে জোরে কান্দে লোক জড়ো করে। না না না, পুলিশ আইলে বিহাই মার্ডারের কেসে জেল লাগতে পারে, তাহলে আমিও মরার মতন পড়িয়ে দিই। যা পারবে ওই নুনির বাবাই করবে।
নুনির মা, নুনির মা, কি হলো গো, কি হলো তোর? নুনির মা, নুনির মা, কি হলো গো, কি হলো তোর? অমন করে পড়ে আসিস কেন? ই বাবা, বিহাইও পড়ে আছে, দুজনাই মরে গেল নাকি? এ কে কোথায় আছো? আসবে হে, আসবে হে। এ কে কোথায় আছো? আসবে হে, আসবে হে। আমার সর্বনাশ হয়ে গেছে, আমার বউ, আমার বউ মরে গেছে, আমার বউ হামকে ছেড়ে চলে গেল হে। আসবে হে, আসবে হে। কে কোথায় আছো? আসবে হে। আমার বউ আমাকে ছেড়ে চলে গেল হে। এ আসবে হে, আসবে হে। আমার বউ আমাকে ছেড়ে চলে গেল হে। এ আসবে হে, আসবে হে।
কি হলো, কি হলো, কি হলো, কি হলো? এ এ শ্বশুর, কি হলো, কি হলো? ও মা গো, আমার শাশুড়ি মরে গেছে গো। ও মা গো, কি হলো গো? এইবারে আমি শাশুড়ি মা বলে কাকে ডাকবো গো? আমার শাশুড়ি মরে গেছে গো। ও মা গো, কি হলো গো? এইবারে আমি শাশুড়ি মা বলে কাকে ডাকবো গো? আর আমাকে বাবা জামাই বলে কে ডাকবে গো? আর আমাকে বাবা জামাই বলে কে আদর করবে গো?
দুশালা জামাই, শুধু শাশুড়ি লয়, তোমার বাবাও, তোমার বাবাও মানে আমার বিহাই, বিহাই শালাও মরে গেছে, আ ভালো পড়ে আছে।
হ্যাঁ, আমার আমার বাবাও। তুমি কি করতে এসেছিলে বাবা এইখানে?
এমনি করে কি করে মরলে বাবা? দুজনাই যে পীড়িতের লেগে শহীদ হয়ে গেলে। এখন এখন আমি মুখ দেখাবো কি করে বাবা?
এ জামাই, তোমার বাবা কাণ্ড করেছে আর তুমি মুখ দেখাতে পারবে নাই কেন?
না না, তোমার দায়ে মনে হয় আমার বাবা আর শাশুড়ি মা মরে দিল শ্বশুর।
লেখান্দির, আমি এখন কি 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 করব? আমি কি করলি?
দুজনার দুজনার পীড়িতের মাঝে তুমি ভিলেন হয়েছিলে।
আমি কি করলি?
দুজনা দুজনা যেমন দুজনকে মন দিয়েছিল, তেমনি প্রাণটাও দিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ, যাও এবার ইতিহাস লেখো, বিহাই বিহাইনের প্রেম কথা। আমি তো আমার বউকে হারালি, তুমি আমাকে কত ভালোবাসতে গো, আমাকে আর ভালোবাসবে কে? আমি কাকে আদর করে চুমু খাবো? আর আর কোনোদিন পাবো নাই, আর কোনোদিন চুমু খেতে পাবো নাই।
অমন বলো না বাবা, অমন বলো না। তোমার শেষ ইচ্ছা, তোমার শেষ ইচ্ছা পূর্ণ করা হবে।
কি করে বাবা জামাই?
বাবা শ্বশুর, তুমি বরং শেষবার ওই শাশুড়ি মায়ের বার কতক চুমুটা খাইয়েই লাও।
হ্যাঁ, কি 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 বলছো বাবা?
ঠিকই বলছি, হাত তো কোনোদিন পাবে নাই।
ঠিক বলেছ, ঠিক বলেছো বাবা। তুমি শ্মশানে নিয়ে যাবার ব্যবস্থা করো, আর আমি কিছুগুলা কৃষি খাইয়েলি, জন্মের স্বাদ পুরা করিলি বাবা, জন্মের স্বাদ পুরা করিলি। ই বাবা, তুমি মরো নাই, বাঁচিয়ে আছো?
আমি মরার ভান করেছিলাম, বলা চলবে নাই। না গো, আমি মরিয়াই গেলছিলি, তোমার ভালোবাসার টানে যমরাজ ঘুরাই দিল।
এ উল্টা সাবিত্রী সত্যবানকে যমরাজের কাছে আইনেছিল, আমি আমার বউকে যমরাজের কাছ থেকে আনলি, তাহলে আমাকেও।
মিথ্যাবান।
এ
এ শ্বশুর, এ শ্বশুর, আমি সব ব্যবস্থা করে দিয়েছি। তোমার তোমার চুমু খাওয়া হলো? এ শাশুড়ি মা মরে নাই, বাঁচে আছে।
না না, মরে গেলছিল, আমি চুমু খেতেই বাঁচে গেল।
এ এ শ্বশুর বাপ, এ শ্বশুর বাপ, তাইলে তাইলে তুমি আমার বাপকেও চুমু খাও, যদি আমার বাপও বাঁচি যায়।
না না, ও নাই বাঁচবে।
বাঁচবেক, বাঁচবেক, দেখো না, দেখো না একবার। আরেকবার, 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 আর আর একবার দেখো, আর একবার দেখো।
এই এই শেষবারের মতন আরেকবার দেখো, দেখো না একবার।
একবার কেনে একশো বার চুমু খাইলেও বাঁচবে না বিহাই আজ।
কেনে মা, আমার বাপের কি কেস?
হামকে কিস করতে আসেই শেষ।